হ্যালো বন্ধুরা, আজকে খুব একটা দুঃসংবাদ নিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা দেখো কি হয়েছে আমার মুরগিটার, কি হলো আজকে রে। এই দেখো আমার এই এত, দেখাও একটু মুরগিটাকে তোলো, এত সুন্দর মুরগিটা দেখো। আজকে রে দাদা মুরগির ঘরে মানে ইট দিয়ে ইট ছুঁড়ে মেরেছিল, আর মুরগিটা দৌড়ে ভাবছে কি ওকে খেতে দিচ্ছে বলে দৌড়ে এসছে, আর ওর মাথায় লেগে মুরগিটা দেখো মরে গেছে। তারপরে এখন কি করবো, এত বড় মুরগি মানে সাথে সাথে জ্যান্ত ছিল, তারপরে এখন কেটে কুটে ওটাকে রান্না হবে, তাই না?
রান্না হবে। দেখো না বন্ধুরা, যখন ও আমার কাছে দিচ্ছে তখনও নড়ছিল, লাফাচ্ছিল, ওর মাথায় লেগেছে তো মাথাটা একদম কাত হয়ে গেছে, আর চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে,
লাফালাফি করতেছিল।
চোখ দিয়ে না, নাক দিয়ে।
নাক দিয়ে, নাক দিয়ে ওই ইটখানা ওর মাথায় লেগেছে, ওর জন্যই ও মরে গেল।
হ্যাঁ,
লাফিয়ে লাফিয়ে।
গোটা ইট, তাই না?
হ্যাঁ, গোটাই
একটা গোটা ইট, মানে মুরগির ঘরে ইঁদুর আসে তো, তাই ওই মাটি খোঁড়ে সেই মাটিটা দুরমুজের মতন চা ইয়ে করতে গেছিল, আর তখনই ও গিয়ে আর কয়দিন পরেই ডিম দিত মুরগিটা।
হ্যাঁ, বড় সড়ো হয়ে গেছে, ভারী হয়েছে এখন এই মুরগিটা।
বড় জাতের মুরগি
দুই কিলো, প্রায় দুই কিলো ওয়েট আছে। ও আরো বড় হতো, মানে ধরো ওর পাঁচ কিলো চার কিলো ওয়েট হতো মুরগিটার, মেয়ে মুরগি।
দেখো ভালো লাগছে না, ও মুরগিটা ও শখ করে রেখেছে তো ডিম দেবে, এখন এরকম করে বড় হয়ে গেছে, এখন ডিম দেওয়ার টাইম হয়েছে, এখন মুরগিটা এরকম হয়ে গেছে, এখন ভালো লাগছে না।
করছে।
তাও কি করব, মুরগিটাকে কি ফেলে দেবো? তাই আমার হাতে দিছে, তখনও লাফাচ্ছিল, তাই তাহলে আর কি করবি, তোরা কেটে কুটে খেয়ে নে। তাই এখন সেই পরিষ্কার করা হচ্ছে। কালকেও একটা কাটার কথা আছে ওর মোরগ একটা, তাই
সবাইকে নিমন্ত্রণ করে
হ্যাঁ মোরগটা কিনে এনেছে, ওটা পোষা ঘরের মোরগ না, ও কিনে এনেছে।
তোমাকেও নেমন্তন্ন থাকলো, তোমরা আসো।
তাই বলছে দিদা মোরগটা আমরা খাবো,
খাওয়ার জন্যই এনেছিলাম।
ওর মাসিদের নিয়ে টিয়ে খাবে আর তাই তার মধ্যে এইটা এরকম হয়ে গেল আজকে, আর কি করব। তা খারাপ লাগছে, এরকম হলে আমার খুব খারাপ লাগে, কি করবো এখন, ফেলে কি দেবো? তাই কেটে কুটে ওদেরই আবার রান্না করে দিই, ওরা খেয়ে নেবে আর কি।
আর বুলিতে খাবে না, বুলিতে খাবে না, বা খালি আমরাই খাইয়ে নেবো। খাই এরকম একটা কথা হলো।
এই বুড়োটা হেভি বাজে বুড়ো,
হ্যাঁ,
হ্যাঁ, বুলিতে তোমাকে কি বললো যে আমি আর কি খারাপ লাগছে খাবো না, ওটা একটু রান্না করে দেবো।
হেভি বাজে বুড়ো বন্ধুরা।
চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই থাকলো, বলে দাও দিদা।
বুলিতে একটু খারাপ,
বন্ধুরা ভিডিওটা এখানেই থাকলো এই অবধি। যদি তোমাদের ভালো লাগে তোমরা শেয়ার লাইক করবে, কমেন্ট করবে।
তাইলে তাইলে এসে খাইয়ে যাইও।
ওই যে দাদা নিমন্ত্রণ দিচ্ছে তোমাদের খাওয়ার জন্য, তোমরা আসবা।
খাওয়ার নিমন্ত্রণ দিল বন্ধুরা, তোমাদের খাওয়ার নিমন্ত্রণ দিল, তোমরা এসে খেয়ে যাবে, ঠিক আছে? টাটা।